অবিশ্বাস্য গতির ক্ষেপণাস্ত্র রাশিয়ার হাতে। কল্পনা নয়, সত্যি অবিশ্বাস্য গতির ক্ষেপণাস্ত্র তৈরি করেছে রাশিয়া। এর গতি শব্দের চেয়ে পাঁচ থেকে ছয় গুণ বেশি। লক্ষ্য উদ্দেশ্যে চোখের পলকেই উড়ে যাবে এই উড়াল যন্ত্র। এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে শত্রুপক্ষের যে কোনো শক্তিশালী বিমানবাহী রণতরী ডুবিয়ে দেওয়া সম্ভব বলে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়। ক্রেমলিনের বরাত দিয়ে ব্রিটিশ গণমাধ্যম the independent জানায়, জিরকন নামের এই ক্রুজ ক্ষেপণাস্ত্র ঘন্টায় তিন হাজার আটশো থেকে চার হাজার ছয়শো মাইল বেগে ছুটতে পারে। প্রতি আড়াই মিনিটে এই ক্ষেপণাস্ত্র পাড়ি দেবে একশো পঞ্চান্ন মাইল। এটি পাঁচশো মাইলের ভেতরে থাকা যে কোনো লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারবে। ব্রিটিশ নৌবাহিনীর ছয়শো বিশ কোটি পাউন্ড মূল্যের বিমানবাহী রণতরী H M S Queen Elizabeth এবং H M S Prince of ওয়েলসকে এক আঘাতেই ডুবিয়ে দিতে পারবে জিরকন। বর্তমানে ব্রিটিশ নৌবাহিনীর কাছে যে ক্ষেপণাস্ত্র প্রতীক্ষা ব্যবস্থা আছে তা দিয়ে সর্বোচ্চ দু হাজার তিনশো মাইল গতির ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা সম্ভব। চলতি বছরের শুরুর দিকে জিরকনের পরীক্ষা চালায় রাশিয়া। পরমাণু শক্তিচালিত রুশ ক্রুজার দু হাজার আঠারো সালে এটি স্থাপন করবে দেশটি। এদিকে নিজেদের বিমান বাহিনীর রণতরী রক্ষা করতে হলে সেগুলোকে পাঁচশো মাইল পাল্লার দূরে রাখতে হবে যুক্তরাজ্যকে, কারণ জিরকনের প্রতিরোধ করার ক্ষমতা এখনও ব্রিটিশ নৌবাহিনীর কাছে নেই। এ সম্পর্কে ব্রিটিশ নৌ বিশেষজ্ঞ প্যাট সেল্টম্যান বলেন, জাহাজ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য চরম চ্যালেঞ্জ হয়ে উঠেছে শব্দের চেয়ে দ্রুত গতির রুশ ক্ষেপণাস্ত্র জিরকন।